আজ দুপুর গড়িয়ে বিকেল নামতেই নদিয়ার রানাঘাটের জয়গোপালপুরে ঘটে এক মারাত্মক ঘটনা। একটি গোডাউন সহ কয়েকটি বাড়ি ভস্মীভূত হয়ে যায় ভয়াবহ আগুনে। প্রাথমিক সূত্রে জানা গেছে, ওই গোডাউন লাগোয়া একটি পাওয়ার লুমের মোটর মেশিনের বোর্ডের শর্ট সার্কিট থেকে শুরু হয় আগুন। এক পর্যায়ে গোডাউনে থাকা গ্যাস সিলিন্ডারটি ফেটে ভস্মীভূত হয়ে যায় গোডাউন সহ আশেপাশের কয়েকটি বাড়ি। এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রানাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী এবং দুটি দমকল ইঞ্জিন। এলাকার মানুষের সহযোগিতায় দমকল কর্মীরা প্রাণপণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এই দুর্ঘটনায় দুজন আহত হয়েছে, তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় রানাঘাট মহকুমা হাসপাতালে। পুরো এলাকা আতঙ্কিত হয়ে পড়েছে ভয়াবহ দুর্ঘটনার পর। এই ঘটনা নিয়ে আরও বিশদ রিপোর্টের জন্য চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের সাথে। Bureau report, News Prime Times.
এই এখানে বিশ্বনাথ দাস, জয়গোপালপুর, রানাঘাট 2 নম্বর ব্লকে। তা ও দীর্ঘদিন ধরে গ্যাস আনে, গ্যাস তাহিরপুর থেকে ভারত গ্যাস এনে এখানে বিক্রি করে এবং প্রচুর গ্যাস ও বাড়িতে স্টকও করে। আমরা বিভিন্নভাবে ওকে আমরা বলেছি যে এখানে তোমরা গ্যাস রাখবে না, কিন্তু তারপরেও আমরা দেখেছি ও দিনের পর দিন গ্যাস রেখেছে। আজকে 2 তারিখ না, জানুয়ারি 2 তারিখ 2025, হঠাৎ করে ওর ওই গ্যাস গোডাউনে আগুন ধরে যায় এবং সেই আগুনটা থেকে অলরেডি বিশ্বনাথ দাস তার কিছুটা অংশ তো ঝলসেছে, আর যেই ছেলেটা গ্যাস দিয়ে যায় সে নিজেও ঝলসে গেছে। আমরা এখানে গ্রামবাসীবৃন্দ আমরা প্রশাসনের কাছে বারবার অনুরোধ জানাচ্ছি জয়গোপালপুরে যেন এই ধরনের কাজ আর না হয়। সে গ্যাসের ব্যবসা করুক, কিন্তু সে গ্যাস আনবে, গাড়িতে রাখবে, গাড়ি থেকেই লোককে ডিস্ট্রিবিউট করবে, তারপর সে বিক্রি করে দিক, এই পর্যন্তই ঠিক আছে। কিন্তু এইখানে আমরা চাইছি এ যেন আর পরবর্তীতে আর কোনোভাবে এর বাড়িতে গ্যাস যেন স্টক না করতে পারে। কারণ আজকে যে বড় একটা ঘটনা ঘটেছিল, এই ঘটনায় কিন্তু প্রচুর মানুষের ক্ষতি হতে পারত। তারপরে একজন হয়েছে যেইখানে ও গ্যাস রাখতো, ওইখানে লালটু সাহা বলে একজন আছে, তার একটা গিফটের ব্যবসা আছে, তার প্রচুর মাল আজকে এখানে ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে, লাখ লাখ টাকার মাল তার।
কতজন ইনজুর্ড হয়েছে?
আজকে এখানে দুজন ইনজুর্ড হয়েছে, আর কিছু লোক তো এই যে ধোয়ার জন্য শ্বাস প্রশ্বাসে কষ্ট পাচ্ছি অলরেডি, ঠিক আছে, আর প্রচুর মানুষ এখানে অলরেডি উপস্থিত হয়েই গেছে। হ্যাঁ, আজকে আমাদের কপাল ভালো, আমরা অল্পের জন্য আজকে এখানে বেঁচে গেছি। বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েই যেতে পারত।
আগুন লেগেছে, দাউ দাউ করে যখন ওপরে উঠে গেছে, সিলিন্ডার বাস্টও করেছে। আমরা যে যার মতো ভয়ে বাড়ির থেকে পালিয়ে গেছি বাচ্চা টাচ্চা নিয়ে। তারপরে দেখি পুরো বাড়িটা আগুন ধরে গেছে। তারপরে সবাই ফোন টোন করেছে, দমকল এসেছে, পুলিশ বাহিনীও এসেছে।
কতজন আহত হয়েছে, কতজন জানেন?
আহত হয়েছে আপাতত আমরা দেখেছি দুজনের মতো হয়েছে। এখনো তো আমরা বাড়ির ভেতরে যাইনি, কার কি হয়েছে এখনো দেখিনি। জিনিসও প্রচুর জিনিস ক্ষতি হয়ে গেছে।
আপনার নাম?
ওখানে আমার নাম চায়না ভৌমিক।